পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে বিজ্ঞান মেধা অভীক্ষা দু অনুষ্ঠিত হল কুলগড়িয়া বয়েজ হাই মাদ্রাসা কেন্দ্রে। পরীক্ষার্থীর সংখ্যা প্রায় একশো। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসে ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। পরীক্ষাটি মূলত অঙ্ক ও বিজ্ঞান বিষয়গুলির উপর এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপর। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক তরুণ কুমার গাঙ্গুলি জানালেন যে গলসি উচ্চ বিদ্যালয়, গলসি সারদা বিদ্যাপীঠ, বন Sujapur high school, Joykrishnapur high school, Khano high school, Kulgaria girls high Madrasa, Kulgaria boys high Madrasa, Sanko high school ও সতী নন্দী হাই স্কুল এর ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করে। গলসি বিজ্ঞান কেন্দ্রের পক্ষে বিজ্ঞান মেধা অভীক্ষা দু অনুষ্ঠিত হচ্ছে আরেকটি আদ্রাহাটি হাই স্কুলে। সেখানে Mithapur high school, Belan high school, Adrahati high school, Irkona high school এর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। কুলগড়িয়া বয়েজ হাই মাদ্রাসা স্কুলে বিজ্ঞান মঞ্চের উপস্থিতি ছিলেন বিজ্ঞান মঞ্চের কার্যকরী সম্পাদক গৌতম গাঙ্গুলি ও সম্পাদক মোহাম্মদ জিক্রিয়া, জেলা কমিটির সমস্যা চম্পা সম, শিক্ষক অমিতাভ মণ্ডল, শিক্ষক অপূর্ব কুমার দত্ত, শিক্ষিকা তৌহিদা খাতুন ও আরও অনেকে পরীক্ষার্থীর সহযোগিতা করেন। বিজ্ঞান মঞ্চের সম্পাদক তরুণ কুমার গাঙ্গুলি জানালেন যে মেধা অভীক্ষা পরীক্ষার্থী প্রতি বছর দোসরা অক্টোবর অনুষ্ঠিত হয়ে আসছে এবং ভবিষ্যতে ওই দিনটি করার চেষ্টা থাকবে।
আপনাদের কি পরীক্ষা হলো?
এটা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের গলসি বিজ্ঞান কেন্দ্রের মেধা মেধা অভীক্ষা।
কোন কোন ক্লাসে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে?
এখান থেকে five six seven eight nine ten.
কতগুলো স্কুল ছিল এখানে?
এখানে Satinandi, Thakur Chandrashekhar, Kulgaria girls, Joykrishnapur high school, Bansijapur high school, Galsi high school, Galsi Sarada Vidyapith, Galsi Kalimati, মোটামুটি আরও দুটি স্কুল এই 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 কেন্দ্রে পরীক্ষা তার ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে।
টোটাল কতগুলো ক্যান্ডিডেট ছিল?
তিরানব্বই জন,
অ্যাবসেন্ট ছিল নাকি?
পাঁচজন, চারজন অ্যাবসেন্ট ছিল।
চারজন অ্যাবসেন্ট হয়েছে। পরীক্ষাটি সুষ্ঠুভাবে হয়েছে তো?
পরীক্ষা গলসি যে সুরক্ষা জন্য যারা দায়িত্ব তারা উপস্থিত ছিলেন। এখানে কোনো ডিস্টার্ব হয়নি। হল অত্যন্ত ঠান্ডা ছিল, ছেলেরা খুব শান্তি শৃঙ্খলার সঙ্গে ভোট খুব পরীক্ষা দিয়েছে।
আচ্ছা, আপনার নামও পরিচয়?
আমি গলসি বিজ্ঞান কেন্দ্রের সহসম্পাদক, আমার নাম মোহাম্মদ জিকরিয়া।
কোন স্কুল থেকে আসছো?
গলসি হাই স্কুল থেকে।
কিসে পড়ো তুমি?
সিক্সে।
কিসের পরীক্ষা হলো এটা?
এটা হচ্ছে তো বিজ্ঞান মঞ্চ।
কি পরীক্ষা হলো?
অঙ্ক আর বিজ্ঞানের।
হ্যাঁ, সমস্ত বিজ্ঞানের উপরেই হলো নাকি? ভালো হয়েছে? ভালো লাগলো পরীক্ষাটা দিতে?
হ্যাঁ
হ্যাঁ, প্রতি বছর হলে দেবে তো পরীক্ষা?
হ্যাঁ।
আচ্ছা, thank you. কোথেকে, কোন স্কুল থেকে আসছো?
Joykrishnapur high school.
Joykrishna high school. কোন ক্লাসে?
Class nine.
কি পরীক্ষা দিলে?
বিজ্ঞান অভিজ্ঞা বিজ্ঞান অভিজ্ঞ আকর্ষণ।
বিজ্ঞান
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে সমস্ত পরীক্ষার্থী এবং
বিজ্ঞান মেধা অভীক্ষা, তাই তো? আচ্ছা, ভালো হয়েছে? ভালো লাগলো পরীক্ষাটা দিতে? ঠিক আছে।